ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি,
পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ, আমি তো তোমায় কোথাও দেখতে পাচ্ছি না, তুমি কোথায়? ওগো পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে রাই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়ে নাহি।
পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও তুমি পাখিরাজ, আমার যে ভালো লাগছে না। তুমি কোথায়? তুমি কোথায় পাখিরাজ?
ও আমার পাখি রে, বনের পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি,
আমার যে তোমাকে ছাড়া ভালো লাগছে না পাখিরাজ, তুমি কোথায়?
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজিয়াবে রাই। কহমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি,
পাখিরাজ, আমি তো তোমায় কোথাও দেখতে পাচ্ছি না।
তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
পাখিনি,
ওগো পাখিরাজ,
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই, কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিরি,
পাখিরাজ তুমি কোথায়? ওগো পাখিরাজ,
আমি তো কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আমিও তো তোমায় দেখতে পাচ্ছি না, তুমি কোথায়?
ও আমার পাখি রে, বনে পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই, তোকে যদি না পাই পানের পাখি মরিব হে। পাখিনি,
ওগো পাখিরাজ তুমি কোথায়? আমার যে ভালো লাগছে না, তুমি কোথায় পাখিরাজ?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই, কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, আমি তো বনের মাঝেই ছিলাম পাখিরাজ, কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে?
তাই ওগো পাখিনি, আমি তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছিলাম পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজলাম।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, আজ অনেকদিন হলো তুমি ছিলে না, তাই আমি অনেক ক্ষুধার্ত পাখিরাজ।
ওগো পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহার এনে দাও।
হ্যাঁ তাই কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
আমি জানি না তুমি কোথা থেকে আমাকে আহার এনে দেবে, আমার আহার চাই, আমি যে অনেক ক্ষুধার্ত।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো, এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
পাখিরাজ, আমি জানি না তুমি আমাকে কোথা থেকে আহার এনে দেবে।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো দেখি এই কমল মাঝে তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ।
ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে যেয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
বলো। ঠিক আছে পাখিরাজ।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
হ্যাঁ পাখিরাজ।